হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকেও দেখো আমরা সপরিবার মিলে সবাই রেডি সেডি হয়ে খেতে চলে এসেছি। একটা বাড়িতে নেমন্তন্ন ছিল আমাদের পাশের বাড়ি, তো একটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন। তো দেখো এক টেবিলে চারজনা বসে, আমরা বসেছি ছজনা। তো যাই হোক, সবাই খেতে বসে পড়েছি, খাবার দাবার শুরু করে দিয়েছে। তো প্রথমে খাবারে ছিল ভাত, লেবু, পাঁপড়, তারপরে ছিল লাল শাক ভাজা, ডাল, শুক্তো, কাতলা মাছ, কাতলা মাছের ঝোল, তারপরে দই, মিষ্টি, পাঁপড়, চাটনি। তো খাওয়া দাওয়াটা খুব মানে খুব সুন্দরই হচ্ছিল, কিন্তু আমি না কিছুই খেতে পারছিলাম না, আমার দিকে অন্ধকার পড়েছিল। আর এটা নিয়ে খুব হাসাহাসি করছিল যে কাকিমুনি অন্ধকারে খাচ্ছে, মিষ্টু এটা বলছিল আমাকে। তো তারপরে খাওয়া দাওয়া তো প্রায় শেষের দিকে চলে এসছে, এদিকে সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমারই খাওয়া হয়নি। আমি না একটু আস্তে আস্তে করেই খাই। তো ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়িতে যাচ্ছি। টাটা।